বন্ধুরা, চা পাত ও দুধ ছাড়া আমি দুধ চা তৈরি করব। এই চাটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি, দুধও লাগবে না, চা পাতও লাগবে না, চাটা তৈরি করতে খুবই টেস্টি হয়। আসুন আমি কিভাবে এই চাটা তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি চা পাত ও দুধ ছাড়া দুধ চা তৈরি করব। এখানে দুটা এলাচ নিয়েছি, ফাটিয়ে নিলাম। একটু আদা থেতো করে নিয়েছি আমি, আপনারা গ্রেট করে নিতে পারেন বা আদার গুঁড়াও দিতে পারেন। এখানে আমি দুইটা তেজপাতা নিয়েছি আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। আমি যেহেতু চার কাপ চা বানাবো, আমি ছয় কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে কমে যাবে, ওই জন্য ছয় কাপ পানি দিয়েছি। দিয়ে আমি এখানে উপকরণগুলো দিয়ে দিলাম। আদা, গোলমরিচ, এলাচ দুটো আর দুটো তেজপাতা দিয়ে দিছি। এই চাটা খুবই টেস্টি, হেলদি অ্যান্ড টেস্টি, শরীরের পক্ষে খুবই ভালো। আগে থেকেই গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বাদামটা। আমি দুই থেকে তিন মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলেই উপরকার খোসাটা নরম হয়ে যায় আর পাতলা হয়ে যায়, খুব সহজেই তোলা যায়। এভাবে হাত দিয়ে ডলা দিলে খুব সহজেই তোলা যাবে। আপনারা একেবারে এভাবে করে মুঠি ধরেও তুলতে পারেন, এভাবেও তোলা যায়। আমি এভাবেও তুলে নিব, আমি আপনাদেরকে দেখাইতেছি, এভাবে তুলে নিব। এই যে অর্ধেকটি মনে হয় তোলা হয়ে গেছে, এভাবে ডলা দিলে উঠে যাবে। আমার আজকের চার উপকরণ বাদামও দিব। এখানে আমার বাদাম কটা এই যে চুলানো হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বাদাম কয়টা চুলিয়ে। এই যে আমার যে বাদাম কয়টা কয়টা লাল লাল দেখা যেতেছে, তার মানে আমার আর কি বাড়ির বাদাম অল্প অল্প একটা দুটা লাল হয়েছে। বাদামের এখন বোনার সিজন, ওই জন্য ঘরে থাকলে একটা দুটা লাল হয়ে যায়, ওটা ফালা দিব দোয়ার বাটার সময়। আমি এখন বাদামটা বেটে নিব অফ ক্যামেরায়, আপনারা ঘুরিয়েও নিতে পারেন। এই যে আমি কিন্তু বাদামটা বেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি সাইডে রেখে দিব। দিয়ে এখানে একটা ছাঁকনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি সেকে দিব। সেকে নিলে আর কি এই যে বাদামের যে রসটা আছে এটা বের হয়ে যাবে, ছাকড়াটা থেকে যাবে। এই যে আমি রসটা বের করে নিলাম।
দুধের মতন দেখা যাচ্ছে, দুধ হয়েছে, বাদামের দুধ হয়েছে। বন্ধুরা, বাড়িতে গেস্ট আসলেও ধরেন যে আমাদের মতো সাধারণ মানুষ, এমনও গৃহিণী আছে গ্রাম অঞ্চলে, টাকা পয়সাও হাতে থাকে না, গেস্ট আসলে চা পাতও দুধ না থাকলেও তৈরি করে দিতে পারবে। খেয়ে বুঝতে পারবে না যে চা পাতও দুধ ছাড়া দুধ চা তৈরি করছেন। এখানে আমি এখানে আমি চার চামচ চিনি দিয়েছি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নিব। আমি হালকা আছে নিব, হালকা আছে নাড়াচাড়া করে আমি একটু লাহে লাহে করতে হবে, এটা পুড়ে গেলে আবার তিতো লাগবে। একটু এখন ওই চাটা দিয়ে দিব আমি, চাটা যে তৈরি করছি ওই চাটা দিয়ে দিব। এখানে যে চাটা দিয়ে দিয়েছি, এখন এই যে এটা একটু জাল করে নিব ক্যারামেলটা। ক্যারামেলটা একটু বলক উঠলে আমি আর কি ওই চার মধ্যে এখন ঢেলে দিব। এই যে লিকারের মধ্যে ঢেলে দিলাম। দেখুন আজ তো মনে হয় চা পাতা দিয়েছি ওই রকম দেখা যাচ্ছে। এখন কতক্ষণ আমি কয়েক মিনিট, দুই থেকে তিন মিনিট জাল দিয়ে নিব। চাটা যত জাল করবেন তত আর কি ভালো হবে, ঘন হবে, স্বাদ হবে। এই যে কয়েক মিনিট জাল করে নিলাম আমি চাটা। এই চাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি কিন্তু চার মধ্যে তিন চামচ চিনিও দিয়েছিলাম, ওইটা মনে হয় স্কিপ হয়ে গেছে। চার মধ্যে চিনিও কিন্তু দিয়ে দিছে, আপনারা যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে দিয়ে দিবেন। আমি এই যে চার কাপ চা নিয়েছি, এর মধ্যে আমি দুধটা একটু একটু করে ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে নিব চামচ দিয়ে। এই যে কেউ বুঝতে পারবে না যে চা পাত ও দুধ ছাড়া চা তৈরি করেছেন। সর্দি কাশি থাকে বাচ্চাদের বা বড়দেরও সর্দি কাশি থাকে, আদা দিয়ে এভাবে চা তৈরি করে খাইলেও শরীরের পক্ষে অনেক উপকারী। তেজপাতা, এলাচ সব কিছু কিন্তু উপকারী শরীরের পক্ষে। ঠান্ডার দিন এসে গেছে, এখন তো বাচ্চাদের অনেকটাই সর্দি কাশি হবে, এভাবে তৈরি করে খাওয়াতে পারেন, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। এই চাটা কিন্তু কেউ না বললে কেউ বিশ্বাস করতে পারবে না বা বুঝতেও পারবে না যে এভাবে তৈরি করছি। বাদামের একটু ফ্লেভারও আসবে না, এলাচ দেওয়ার জন্যে বা আদা দেওয়ার জন্য একটু ফ্লেভারও আসবে না বাদামের। তখন পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।